থেকে আজকে 2025, আমাদের বাংলায় মহিলা মুখ্যমন্ত্রী, কিন্তু সবচেয়ে বেশি অত্যাচারিত, সবচেয়ে বেশি নিপীড়িত, একের পর এক আস্তে আস্তে একদম পিকে এসে আমরা পৌঁছেছি যে সবচেয়ে বেশি পশ্চিম বাংলাতে আজকে মহিলাদের ওপর অত্যাচার হয়। রিসেন্টলি কাকদ্বীপের এক ঘটনার, মানে একদম শিউরে ওঠার মতো ঘটনা, একজন লয়ের ছাত্রী, তার দেহ রহস্যজনকভাবে শেখ মনোহর আলমের চেম্বারে পাওয়া যায় এবং তার 24 ঘন্টার মধ্যে শেখ মনোহর আলমকে পুলিশ আর খুঁজে পায় না, সে পলাতক। এবং এই হিন্দু যে আইনের ছাত্রী ছিলেন তার দেহ ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে এবং পুলিশ অনেক চেষ্টা করেও তাকে মানে খুঁজে পায়নি। এবং এই মৃত্যুর নেপথ্যে অনেক কোশ্চেন মার্ক আছে, অনেক অস্বাভাবিক মানে পুরো জিনিসটার মধ্যে রয়েছে এবং পুলিশও এর মধ্যে প্রশ্নের মুখে রয়েছে। কিন্তু আমরা সকলে জানি যে ওপরের হাত ছাড়া পুলিশ কখনোই অ্যাক্টিভ হয় না, পুলিশ এইসব ব্যাপারে পুরোপুরিভাবে নিষ্ক্রিয় রয়েছে। আর এই যে মনোহর আলম, তাকে রিসেন্টলি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেই ছবি রিসেন্টলি মনোহর আলমের দেখা গেছে। এই সেই ছবি, সেই ছবিতে আপনি দেখতে পাবেন যে শেখ মনোহর আলম যিনি পলাতক, তার চেম্বারে একজন হিন্দু মহিলার ঝুলন্ত মানে দেহ পাওয়া গেছে এবং পুলিশ কোনোভাবে কাজ করছে না, পুলিশ পুরোপুরিভাবে নিষ্ক্রিয় রয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই পশ্চিম বাংলায় যে কোনো লোকজন, যে কোনো লোক যদি টিএমসির সঙ্গে থাকে, সে মহিলাদেরকে খুন করুক, মহিলাদেরকে অত্যাচার করুক, মহিলাদেরকে রেপ করুক, ধর্ষণের মতো একটা নোংরা কাজ করুক, কিন্তু তৃণমূলে নাম লেখিয়ে কিন্তু তাকে আর কোনোদিন ধরা হবে না। এবং দিনের পর দিন এটা চলছে বলে আজকে পুলিশ কেন, কারুর বাবার সাধ্য নেই তাদেরকে হাত দেওয়ার। এবং এরকম ঘটনা শুধু কাকদ্বীপ নয়, আপনারা কিছুদিন আগে দুর্গাপুরে দেখেছেন যে দুর্গাপুরে যে ছাত্রী, তাকে চার পাঁচজন মিলে তাকে গ্যাংরেপ হয়েছিল এবং সেখানে চার পাঁচজনই মুসলমান ছিলেন। এবং আপনি তার আগে আমরা যদি কসবার ঘটনা দেখি, সেখানেও দেখবো যে একজন লয়ের ছাত্রী, তিনিও মানে তাদের ইউনিয়ন রুমে সেখানেও তাকে বন্ধ করে রাখা হয়েছিল এবং তাকে অত্যাচার ধর্ষণ করা হয়েছিল। এবং আরজিকরের ঘটনা আপনারা সবাই জানেন, কিছুদিন কয়েক বছর আগে সন্দেশখালী শিউরে ওঠার মতন সারা দেশের মধ্যে মানে ছড়িয়ে সন্দেশখালীর মায়েদের আওয়াজ সবাই শুনেছে এবং প্রত্যেকটা ঘটনায় দেখা গেছে যে মানে নারীদের কোনো নিরাপত্তা নেই। সবচেয়ে বড় কথা, মহিলা মুখ্যমন্ত্রী থেকেও আমাদের পশ্চিমবাংলায় মহিলাদের অবস্থা শোচনীয়। এক হাতে লক্ষ্মীর ভান্ডার দিয়ে যাচ্ছেন 500 টাকা থেকে 1000, 1000 থেকে 1200, 1200 থেকে 1500, আর অন্যদিকে মহিলাদের প্রতি অত্যাচার এই সরকারের আমলে, এই মহিলা মুখ্যমন্ত্রীর আমলে বেড়ে যাচ্ছে এবং প্রত্যেকেই কোনো না কোনোভাবে দেখা যাচ্ছে যে নেতা নেত্রীর সঙ্গে জড়িত এবং তাদের ছবিও দেখা যাচ্ছে। যেরকম ওই মনোজিৎ মিশ্রের ছবি আমরা জানি যে আমাদের রাজ্যের মন্ত্রী চন্দ্রিমাদির সাথেও এই প্রভাবশালী নেত্রী এবং তার সঙ্গে এই মনোজিৎ মিশ্রের নাম এখানে উঠে এসেছে। কিন্তু দেখেছেন যে কিছুই হয়নি, নির্যাতিতার মানে বয়ানও দিয়েছেন সেখানে, কিন্তু তারপরেও দেখা গেছে সেই বয়ানটাকে তাকে তুলে নেওয়া হয়েছে, বিভিন্নভাবে ধমকি দেওয়া হয়েছে। আপনারা দুর্গাপুরের ঘটনা দেখেছেন যে বিভিন্নভাবে তার বাবাকে, তার সেই মানে বাবা মাকে পর্যন্ত মানে সেই জায়গায় তাদেরকে ভয় দেখিয়ে তাদেরকে স্যারেন্ডার করানো হয়েছে। যে বাবাকে এই রাজ্য থেকে মানে বেরিয়ে গেছেন, উড়িষ্যা চলে গেছেন। তো সব জায়গায় বোঝা যাচ্ছে যে মানে কাকদ্বীপ থেকে কামদুনি বলুন বা কসবা বলুন, বিভিন্ন জায়গায় মহিলাদের ওপর যে অত্যাচার হচ্ছে তার দায় মুখ্যমন্ত্রী এবং মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে তিনি মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ। এবং আস্তে আস্তে মানে আমরা সবসময় আমাদের মা দুর্গার ভূমি, আমরা দেবীর ভূমি বলি আমাদের এই পশ্চিমবাংলাকে, মা কালীর ভূমি বলি, কিন্তু সেই ঘরেই, সেই ভূমিতেই ঘরে ঘরে মা দুর্গা বা মা কালীর ওপরে কিন্তু এই অত্যাচার করা হচ্ছে। এবং আমরা আগামী দিনে 2024-এ আমাদের ইলেকশন, আমরা দেখেছি যে বিহারের মহিলারা কতটা কতটা আস্থা রাখতে পেরেছে আজকে এনডিএ সরকারের প্রতি এবং বিহারে আবার দ্বিতীয়বারের জন্য মহিলারা সবচেয়ে বেশি ভোট দিয়ে আজকে এনডিএ সরকারকে নিয়ে এসছে। এবং সেভাবেই আজকে পশ্চিম বাংলাতেও সবচেয়ে বেশি সন্ত্রাস মহিলাদের ওপরে হয়। এবং এই মহিলারাই পারবে এই
মহিলারা ফেলে ভোট দিয়েছে। এসআইআর ফ্যাক্টর তো মহিলাদের কাস্টিং দেখা যাচ্ছে মোর দ্যান 70% এবার ইলেকশনের ক্ষেত্রে হয়েছে। বিহারের ক্ষেত্রে যে বিষয়টা এস্টাবলিশ আপনারা করতে পেরেছেন বা আপনাদের সংগঠন করতে পেরেছেন, বাংলায় কি সেই সংগঠন আছে নাকি শুধুমাত্র এসআইআর বা এই ধরনের কথা বলা, জাস্ট হাওয়ার উপর ভরসা করে?
দেখুন, মানুষ যখন ভোট দেবে একবার মনে করে ফেলে এবং তখন কি সংগঠন বা কিছু না। দেখুন, যেভাবে বিহারে মানে সুনামি চলেছে, 202 সিট 243-র মধ্যে যেভাবে সুনামি হয়েছে, সেখানে কিসের সংগঠন কি গিয়েই মানে আমাদের পুরো বিহারি যদি বলেন, বিহারের মহিলারা, বিহারের ইউথরা পুরো ঢেলে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে। সংগঠন ডেফিনেটলি, সংগঠন একটা ব্যাপার ডেফিনেটলি থাকে, কিন্তু সংগঠনই পুরো জিনিস নয়। আপনারা 2019-এ দেখেছেন যে 18 জন সাংসদ এসছে, আজকে 2025, আমাদের সংগঠন অনেক বড় হয়েছে, আমাদের পরিবার অনেক বড় হয়েছে এবং তার সাথে মানে সংগঠনের ভালো খারাপ দেখে ভোট ভালো খারাপ হবে এরকম কোনো কিন্তু নিয়ম এখানে নেই। এবং বিহারের মতো দেখবেন বাংলাতেও আজকে এই তৃণমূল সরকারকে উৎখাত করে মহিলারা যারা এই এত বছর ধরে তৃণমূলের অত্যাচারে অত্যাচারিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, তারা ভারতীয় জনতা পার্টি সরকারকে নিয়ে আসবে। এবং বিশেষ করে এসআইআর একটা বড় বিষয়, এবং এসআইআর এর পর আজকে যত মানে ময়লা ছিল, যত আস্তে আস্তে করে এই আমাদের এবং ভোটে ভারতীয় জনতা পার্টি, এনডিএ সরকার মানুষের আশীর্বাদ পেয়েছে এসআইআর এর পর, এবং বাংলাতেও এসআইআর হচ্ছে, বাংলাতেও এসআইআর হবে। ডেথ এর ভোটার্স সংখ্যা, ডেড ভোটার্সের সংখ্যাও প্রায় 34 লক্ষ পার হয়ে গেছে এবং আরো দেখতে পাবেন। এবং এই পলিউশন চলে যাওয়ার পর বাংলাতেও এই আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার আসবে।
হুমায়ুন কবির তিনি বলছেন যে তিনি সময় দিয়ে দিয়েছিলেন একটা 22শে ডিসেম্বর পর্যন্ত উনি সময় বেঁধে দিয়েছেন তার দলকে। তিনি বলছেন যে এখন 1 মাস 7 দিন সময় রয়েছে, সবটা পরিষ্কার হয়ে যাবে। যারা ভাবছে যে হুমায়ুন কবির এমনি কথা বলছে তারা ভুল ভাবছে, তার কথার গুরুত্ব দেওয়ার দরকার নেই। তারা যারা মনে করছেন তাদেরও বলে রাখছি উপকার হবে।
দেখুন, পুরো তাদের বিষয়, তাদের দলের মধ্যে ঘুণ ধরে গেছে এবং সেখানে এরা মানে মাইনরিটিদের কথা বলে মাইনরিটিদের জন্য কোনো ডেভেলপমেন্ট করেনি, তাদেরকে তারা ইউজ করেছে। 30% পলিটিক্সকে, 30% ভোটার্সকে তারা ইউজ করে এই জায়গা অবধি নিয়ে এসছে। কিন্তু মানুষ এবার বুঝে গেছে যে এই 30% এর মানে দায় কখনো মমতা বন্দ্যোপাধ্যায় নেবে না এবং এদের কখনো বিকাশ, ডেভেলপমেন্ট কোনো কিছুই হবে না। এই জন্য আজকে তারা আওয়াজ তুলছে এবং তারা আস্তে আস্তে করে সেই তৃণমূলের দলটা থেকে সরতে শুরু করেছে।
দুটো বিষয় সামনে উঠে আসছে। আপনি একটু আগে বললেন যে এসআইআর বাংলায় যেভাবে হচ্ছে, আপনারা তো বিএলএ টুদের থেকে ফিডব্যাক পাচ্ছেন, এসআইআর এখনো পর্যন্ত যে পদ্ধতিতে বাংলায় চলছে, আপনারা কি বাংলায় এসআইআর এর প্রক্রিয়া নিয়ে সন্তোষজনক এখনো রেজাল্ট পাচ্ছেন আপনাদের গ্রাউন্ডের কর্মীদের?
দেখুন, এখনো পর্যন্ত তো এটা বলার বিষয়ের মধ্যে পড়ে না, কারণ নির্বাচন কমিশন যেভাবে করাচ্ছে আমরা সেটা এসআইআর সম্পূর্ণ হলে সেটা বুঝতে পারবো। কিন্তু রাস্তা রাস্তায় আমাদের যারা বিএলএ টুরা রয়েছেন বা অন্যান্য পার্টির বিএলএ টুরা রয়েছেন, তারা যাচ্ছেন এবং বিভিন্নভাবে যেটা মানে সাধারণ জেনারেল পাবলিকদের কাছ থেকে যেটা আমাদের ইন্টারাকশন হচ্ছে সেটুকুতে বুঝতে পারছি যে তারা এসআইআর করবার জন্য খুব উৎসাহিত এবং যেভাবে ভোট দেওয়ার জন্য তারা উৎসাহিত থাকে, নিজের ভোটাধিকার দেখানোর জন্য তারা এই দেশের নাগরিক হিসাবে ভোটাধিকার দেখার জন্য যে উৎসাহ দেখাচ্ছে, আমি মধ্যবিত্ত ফ্যামিলির কথাই বলছি, তারা কিন্তু ভীষণভাবে উৎসাহিত যে এসআইআর এ তারা নিজেরা ফর্ম ফিল আপ করছে এবং সুষ্ঠুভাবে তারা তাদের ফর্মটা ফিল আপ করছে, কারণ তাদের মধ্যে কোনো ভয় নেই। তারা শির দ্বারা উঁচু করে ফর্ম ফিল আপ করছে, কারণ তারা কখনো ফেক ভোটার্স নয়, তারা কখনো অসাংবিধানিকভাবে অন্য জায়গা থেকে তারা এখানে রোহিঙ্গা বা বাংলাদেশি হয়ে এখানে তারা আসেন।
বিহারে ভোট একটা ম্যাসিভ ভিক্টরি নিয়ে আপনারা এসেছেন, আরজেডি বেশ কিছুটা তারা ক্ষতিগ্রস্ত রাজনৈতিকভাবে, সে তারপরও pre poll, post poll, during poll কোনো ভায়োলেন্স এখনো সে অর্থে দেশ জুড়ে মানুষ দেখতে পায়নি। কিন্তু বিহারে বিজয় উল্লাস করতে গিয়ে পশ্চিমবঙ্গের দু জায়গায় বিজেপি কর্মীরা আক্রান্ত। আপনাদের বিধানসভা ভোটের কয়েক মাস আগে এই যে পরিস্থিতি, দিকে দিকে বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছেন, সেইটা আপনারা সার্বিকভাবে কিভাবে দেখছেন ভোটে যাওয়ার ক্ষেত্রে?
দেখুন, খুব দুঃখের বিষয়, আমাদের কোচবিহার জেলায় আমাদের জেলা সম্পাদক শ্রী অজয় রায়, মানে তিনি বিহারের জয় বিপুলভাবে উদযাপন করছিলেন দিনহাটায়, সেখান থেকে পুলিশ তাকে টেনে হিঁচড়ে রেখেছে, রক্তাক্ত তাদের চেহারা দেখেছেন। রাত্রিবেলা আমাদের মিটিং চলছিল এবং তারা শুধু লাড্ডু বিতরণ করছিল, সেখানে উৎসব পালন করছিল, সেই জন্য তাদেরকে এইভাবে মারা হলো। তার মানে কারণটা কি? কারণ হচ্ছে যে বিহারে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে, সেই জন্য বাংলায় ভারতীয় জনতা পার্টির কর্মীকে, বিশেষ করে ডায়মন্ড হারবারের জেলায়, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় মেম্বার অফ পার্লামেন্ট আছে, তিনি নাকি ইউথদের কথা ভাবেন, তিনি নাকি বৃদ্ধাশ্রম তৈরি করছেন, তিনি নাকি স্বাস্থ্য শিবির করছেন, সেইখানে ধরে ধরে মানে তাদেরকে মানে ভারতীয় জনতা পার্টির লোককে আক্রান্ত করা হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে বাংলাটা এখন কিসে দাঁড়িয়ে আছে। কালকে নরেন্দ্র মোদী সরকার ঠিকই বলেছে নরেন্দ্র মোদীজি যে জঙ্গলরাজ বাংলা থেকে বার করতে হবে, জঙ্গলরাজকে শেষ করতে হবে। বাংলাতে জঙ্গলরাজ চলছে স্পষ্ট হয়ে গেছে। আজকে কোনো ঘটনা দেখেছেন? ভোটের পরে কোনো ঘটনা দেখেছেন যে আরজেডিদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে, তাদের জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের কার্যকর্তাদের উপর মারধর করা হচ্ছে? কিন্তু দেখুন, বিহারে জয় পর সেখানে ভারতীয় জনতা পার্টি জিতেছে, ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকেই আজকে এইভাবে রক্তাক্ত করা হচ্ছে। এর থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই সরকার গায়ের জোরে আসতে চাইছে এখন থেকে, সেটা স্পষ্ট, এবং সারা দেশ দেখতে পাচ্ছে, নির্বাচন কমিশন দেখতে পাচ্ছে এবং মানুষের জবাব দেবে।
রথীন ঘোষ তৃণমূল সরকারের বা পশ্চিমবঙ্গ সরকারের তৃণমূল কংগ্রেসের বিধায়ক মন্ত্রী রথীন ঘোষ, তিনি বলছেন যে 2002 সালে ভোটার লিস্টের যে সংযুক্ত তালিকা যাদের নাম উঠেছিল আর এখন কমিশন যে আপলোড করেছে 2002 এর তালিকা, দুটোর মধ্যে ব্যাপক পার্থক্য থাকছে। এই সমস্যা নির্বাচন কমিশনকে জানালেও সেভাবে সমাধান হচ্ছে না, কমিশন কিছু বলছে না এবং অনেক বিএলওর পরিবার তারাও এই সমস্যায় ভুগছেন যে 2002 সালে নাম ছিল কিন্তু কমিশনের দেওয়া যে আপলোড করা লিস্ট তাতে তাদের নাম থাকছে।
দেখুন, নির্বাচন কমিশনের উপর পুরোপুরিভাবে আস্থা রয়েছে। তারা বিহারে সুষ্ঠুভাবে এসআইআর করেছে, কেউ কোনো রকম আওয়াজ তোলেনি, কেউ কোনো রকম প্রতিবাদ করেনি, কারণ যে যে যাদের কোয়ারিজ ছিল সেগুলো তারা সম্পূর্ণ করেছে। এবং বাংলাতেও যদি কারোর কোনো কনফিউশন থাকে নির্বাচন কমিশনকে তারা চিঠি লিখে জানাবে, নির্বাচন কমিশন নিশ্চয়ই সেটা ঠিক করবে।
কাশ্মীরে উড়ে গেল থানা। কাশ্মীরের নওগাঁ থানায় ফরিদাবাদ থেকে উদ্ধার করা 350 কেজি বিস্ফোরক তা রাখা হয়েছিল। গতকাল রাতে আচমকা ফেটে গিয়ে 9 জনের মৃত্যু, 32 জন আহত। এখনো পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রক যা জানিয়েছে নাশকতার কোনো বিষয় নেই, পুলিশের বাজেয়াপ্ত করা বাজি ফেটে গিয়ে এই সমস্যা। যেখানে প্রশ্ন উঠে যাচ্ছে যে 350 কেজি বিস্ফোরক একটা থানায় তুলে এনে রাখা হলো, এখানে কি কোনো একটা গাফিলতির অভিযোগ উঠে আসছে না? যা ডিটোনেটর ছাড়া ফাটার কথা নয়, ট্রিগার ছাড়া ফাটার কথা নয়, 350 কেজি বিস্ফোরক ফাটছে একটা থানার মধ্যে, এটা কোনো জায়গায় কি যাদের দায়িত্ব রয়েছে সরকারের গাফিলতি উঠে আসছে?
দেখুন এইরকম যে দিল্লির ঘটনাটা ঘটেছে সেটা তো ভয়ঙ্কর ঘটনা ঘটেছে এবং এই জিনিস আমরা যেটা সংবাদ মাধ্যমের থ্রুতে আমরা শুনতে পাচ্ছি যে তাদের একটা বড়সড় একটা বিরাট বড় পরিকল্পনা তাদের ছিল এবং সেটা অনেক আগে ধরা পড়ে যায় এবং তারপরে সেটা মানে যেটা বিস্ফোরণটা সেদিনকে হয়েছিল, সন্ত্রাসবাদীরা যে বিস্ফোরণ করেছিল সেটা মানে যেটা শুনতে পাচ্ছি যে আগে ভাগে তারা সেটাকে মানে সেই জায়গাটাকে উড়িয়ে দেয় এবং এটা একটা ধ্বংসস্তূপে পরিণত হয় এবং তড়িঘড়ি পুলিশরা সেটা কাজ করেছে। আমার মনে হয় এই বিষয়টা পুরোপুরিভাবে স্বরাষ্ট্র মন্ত্রক দেখছে এবং স্বরাষ্ট্র মন্ত্রকই এর উত্তর দিতে পারবেন।
কলকাতায় কাকভোরের আগুন, এজরা স্ট্রিটে জ্বলে পুড়ে ছাই বেশ কিছু দোকান, 20টি ইঞ্জিনের চেষ্টায় ঘন্টার পর ঘন্টা চেষ্টা করে তারা আগুন নিয়ন্ত্রণে আনে। প্রশ্ন যেখানে উঠছে, কংগ্রেস কাউন্সিলর, দীর্ঘদিনের কাউন্সিলর সন্তোষ পাঠক, তিনি বলছেন 22 বছরে তিনি কাউন্সিলর হিসেবে এই অংশের বিভিন্ন বাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় তিনি চিঠি দিয়েছেন, কখনো পুলিশকে দিয়েছেন, কখনো দমকলকে দিয়েছেন, কখনো সরকারকে দিয়েছেন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এমনটাই কাউন্সিলরের অভিযোগ। এবং প্রতিবারের মধ্যে দেখা যাচ্ছে যে দমকল গেল, দমকল গিয়ে সেখানে কাজ করছে, কিন্তু আগে থেকে নজরদারির একটা প্রশ্ন উঠে যাচ্ছে। দমকলের গাড়ি ঢোকার কোনো প্যাসেজ নেই বা কাজ করার জায়গা নেই, কিন্তু নজরদারি কোথাও
পুরোপুরি এই দায় আজকে এই সরকারের। আজকে কর্পোরেশন বলুন, আজকে মিউনিসিপ্যালিটি বলুন, আজকে পুরোপুরিভাবে যিনি এখানে এবং তারপর থেকে তাদের মতিগতি ফিরে তারা বললো টেরেসের মধ্যে কিছু করা যাবে না। তার আগে কেন মতিগতি ফেরে না? এত বড় একটা দুর্ঘটনা ঘটার পর কেন সবাই টনক নড়ে? এবং তার জন্য পুরোপুরিভাবে এই সরকার দায়ী এবং এই পুলিশ প্রশাসন দায়ী, কারণ তারা পুরোপুরিভাবে মানে টাকা বিভিন্নভাবে কাটমানি খেয়ে তারা এই জিনিসগুলোকে চালিয়ে যায়। তারা কখনো মানুষের ভালো হোক, মানুষ বিপদ থেকে রক্ষা পাক, সেইটা কখনো তারা চায় না। সেই জন্য বছরের পর বছর ধরে এই সিস্টেম তাদের চলে আসছে।
তখন বিহারের ক্ষেত্রে দেখা গেল যে নীতিশ কুমার তিনি ইলেকশনের 3 মাস আগে থেকে 10,000 টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দিলেন। এখানে যখন লক্ষ্মীর ভান্ডার নিয়ে আলোচনা হয়, আপনারা অনেকেই বলেন যেটা দোল পলিটিক্স। তো একই রকম দোল পলিটিক্স তো বিহারে ক্লিক করলো।
তাদের মহিলাদের উপর এইভাবে অত্যাচার চলছে। বাংলাতে এক হাতে যেমন টাকা দেওয়া হয়, অন্য হাতে মহিলাদের ওপর উত্তম মধ্যম অত্যাচার করা হয়। একের পর এক আরজিকরের ঘটনা মানে সারা দেশ বলুন, দেশের বাইরে যারা আমরা বাঙালিরা রয়েছে তাদেরকে নাড়িয়ে দিয়েছে। আজকে দুর্গাপুরের ঘটনা বলুন, আজকে কসবার ঘটনা বলুন, আজকে কাকদ্বীপের ঘটনা বলুন, একের পর এক, একের পর এক লাস্ট 15 বছর ধরে ধরি সেগুলো হচ্ছে এবং সেখানে তাদেরকে দেওয়া হয়েছে। কিন্তু এখানে তো একদিকে যেমন মহিলাদেরকে গলা টিপে ধরা হচ্ছে, শ্বাস বন্ধ করে দেওয়া হচ্ছে, ধর্ষণ করে মেরে ফেলা হচ্ছে, সেটাও তো দেখতে হবে না? এটাই তো হচ্ছে বিহারের আর বাংলার তফাৎ।
এই ধরনের দোল পলিটিক্সকে আপনারা সাপোর্ট করেন নাকি আপনারা মনে করেন যে মহিলাদের স্বনির্ভর হওয়া প্রয়োজন?
দেখুন, আমরা সবসময় বলি মহিলাদের স্বনির্ভর হওয়া প্রয়োজন আছে। প্রত্যেকটা সময় বলি মহিলারা, একজন মহিলা হয় বলি মহিলাদের নিজের পায়ে দাঁড়ানো উচিত। কিন্তু মহিলাদের উপর যদি আজকে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের উপর অত্যাচার হয় এবং সেই অত্যাচারে যদি বিচার না হয়, তার জন্য তো একটা প্রশ্নচিহ্ন দাঁড়িয়েই যায়।
সুখেন্দু শেখর রায়, তৃণমূলের সাংসদ, তিনি বলছেন যে প্রধানমন্ত্রী বলেছেন গঙ্গা বিহার হয়ে বাংলায় যায় ঠিকই, তবে ফারাক্কা ব্যারেজ দিয়ে গঙ্গার বেশিরভাগ জল কেন্দ্র বাংলাদেশে পাঠায় জেহাদিদের কল্যাণে, বাকি গঙ্গার প্রবাহ ভাগীরথী ফিডার ক্যানেলের মাধ্যমে নিয়ন্ত্রিত করে পশ্চিমবঙ্গে পাঠায়। ওই ক্যানেলের জলেই বিজেপি এবারও ডুববে।
দেখুন, মানে কালকে প্রধানমন্ত্রী যেটা বলেছেন সেটাই আস্তে আস্তে সত্যি হতে চলেছে। গঙ্গোত্রী থেকে শুরু হয়েছে, উত্তরাখণ্ডের পর উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের পর বিহার, এবং আপনারা জানেন উত্তরাখণ্ডে দ্বিতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির সরকার এসছে, এবং উত্তরপ্রদেশের পর বিহার, বিহার থেকে আজকে সেই বাংলায় এই আমাদের বিজয়ের এই আমাদের গঙ্গার সেই বিজয়ের জল আস্তে আস্তে প্রবাহিত হচ্ছে, এবং বিহারের পর সেটা বাংলাতেই ঢুকছে, এবং বাংলাতেও আমাদের পরের বার আমরা আশাবাদী, এবং আমরা পরের বার নিশ্চয়ই জানি যে আমাদের বাংলাতেও কিন্তু এই এত তৃণমূলের অ্যান্টি ইনকামবেন্সি 15 বছরের তৈরি হয়েছে, মানুষ এত বীতশ্রদ্ধ হয়ে গেছে, মানুষ রাস্তায় নেমে গেছে, মানুষ বিকল্প খুঁজছে, এবং ভারতীয় জনতা পার্টি ছাড়া মানুষের কাছে কোনো বিকল্প নেই। এবং আমরা সবাই বিহারের এই বিজয়ের উৎসবের পর আমরা সবাই অপেক্ষা করে আছি সেই দিনক্ষণের জন্য যেদিন বাংলাতে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার আসবে।
লকেটদি, বারাসাতে একটা ঘটনা সামনে আসছে, এসআইআর প্রক্রিয়া চলছে এবং সেখানে করা হচ্ছে পক্ষান্তরে, এবং ইতিমধ্যে তারা পুলিশকে জানিয়েছে, অভিযোগ জানিয়েছে, পুলিশ ইতিমধ্যে আটক করেছে তাদেরকে।
দেখুন, যেটা মানে নির্বাচন কমিশন বাদে অন্য কেউ করছে এটা।
হ্যাঁ, নির্বাচন কমিশন বাদে তারা বলছে দিল্লি থেকে আসছে তারা।
এরকম অনেক অনেক প্রতারক তারা থাকতে পারে এখানে। নির্বাচন কমিশন অন্তত সেই জিনিসটা করবে না। যারা এখানে এই রাজ্য সরকারকেই বলবো, রাজ্য সরকার পুরোপুরিভাবে গুলিয়ে দিচ্ছে, রাজ্য সরকার পুরোপুরিভাবে সহযোগিতা করছে না, এবং সেই জন্য এই ধরনের কাণ্ডগুলো ঘটছে। এর দায় পুরোপুরিভাবে পুলিশকে নিতে হবে। কে কোথায় নির্বাচন কমিশনের বিএলওরা ছাড়া অন্যরা কে কোথায় গিয়ে বাড়িতে গিয়ে ওটিপি চাইছে, তার সাবধানতা এই আমাদের রাজ্যের অ্যাডমিনিস্ট্রেটিভকে নিতে হবে এবং পুলিশ মন্ত্রীকে তার দায় নিতে হবে।
এসআইআর এর পর প্রথম বিহারে নির্বাচন হলো এবং যেখানে ধুয়ে মুছে বিরোধীরা সাফ, এনডিএ জোটের এই ফলাফল। আর বাংলায় আপনারা কি এসআইআর কে সামনে রেখে কোনোভাবে বাজিমাত করতে পারবেন? মানে আপনারা লাভবান হবেন এসআইআর এর পর?
দেখুন, বাংলায় যে ফেক ভোটার্সরা রয়েছে, আজকে 34 লক্ষ কাছাকাছি ডেড ভোটার্স মানে তারা বাদ গেছে। তাহলে ভেবে দেখুন এই ভোটগুলো কারা দিত? এই ভোটগুলো তো কেউ দিত, এই ভোটগুলো তো কেউ ছাপ্পা মারতে আসতো, সেই লোকগুলোর অস্তিত্বই নেই। শিফটেড ভোটার্স যারা রয়েছে তারা এক এক জায়গায় দুবার তিনবার করে সেই জায়গায় নাম আছে, সেগুলোও ছেঁকে বার করা হচ্ছে। সুতরাং আমাদের সঙ্গে, ভারতীয় জনতা পার্টির সঙ্গে তৃণমূলের ভোটের পার্থক্য 43, 42, 43 লক্ষের কাছাকাছি।
এবং আমরা জানি যে মানুষ ভারতীয় জনতা পার্টিকে চাইছে, কিন্তু কোনো কোনো জায়গায় যখন আমরা কাউন্টিং এ যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে অতিরিক্ত ভোট সেগুলো চলে আসছে এবং সেখান থেকেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে তৃণমূল এবার ভয় পেয়ে গেছে এসআইআর নিয়ে। এসআইআর হলে আসল সত্যটা বেরিয়ে আসবে, পুরো ছেঁকে বেরিয়ে আসবে আসল ভোটার্স গুলো, এবং সেখানে তৃণমূলের এই বৈতরণী পার হতে অসুবিধা হবে।
এসআইআর এর পর দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকেই বাংলাদেশি যারা তারা পালিয়ে যাচ্ছেন। আজকেও হলদিবাড়িতে একজন বাংলাদেশি ধরা পড়েছে। আর এটা কতটা মানে রাজ্য সুরক্ষিত হচ্ছে বা আপনাদের রাজনৈতিকভাবে কতটা লাভবান হচ্ছে?
দেখুন, আমরা তো দেখছি অনেক জায়গায় জায়গা ফাঁকা নাকি ফাঁকা হয়ে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে তারা যারা বুঝতে পারছে যে আর এইখানে থাকা যাবে না, ভারতবর্ষটাকে তারা একটা মানে ডাস্টবিন ভেবে নিয়েছিল, সেফেস্ট প্লেস ভেবে নিয়েছিল, যে কোনো জায়গায় আমরা কোনো জায়গায় আমরা থাকতে পারবো না, কিন্তু ভারতবর্ষে আমরা এসে আসতে পারবো। বিশেষ করে বাংলাদেশি যারা রোহিঙ্গারা রয়েছেন তাদের কথা বলছি, এবং তারাই ভয় পাচ্ছে এবং সেখানে মানে দ্বিমত নেই যে আজকে নাগরিকত্ব দেওয়া হবে এবং তারা যেন কোনোভাবে ভয় না পায়, তারা যেন এই প্যানিক না করে এখান থেকে যাওয়ার চেষ্টা করে।
বিহারে দেখা গেল কংগ্রেসের ভরাডুবি হয়েছে। এই রাজ্যে সিপিএম কংগ্রেসের সঙ্গে গত কতগুলো নির্বাচনে জোট করেছে, তৃণমূলের সঙ্গে গত কিছু নির্বাচনে হয়েছে।
কংগ্রেস আস্তে আস্তে মানে উবে যাচ্ছে। আজকে আপনারা দেখেছেন যে রাহুল গান্ধীকে দেখেছেন যে এসছেন, হঠাৎ করে উনি বাইরে মানে বিদেশে চলে গেছেন এবং সব জায়গায় ক্যান্ডিডেট ঘোষণা করে দিয়ে গেছেন এবং দল সাথে নেই, এবং আস্তে আস্তে করে কংগ্রেসের ওপর থেকে সাধারণ মানুষের আস্থা উড়ে যাচ্ছে। এবং বিহারে এই আরজেডি বলুন, কংগ্রেস তাদের সঙ্গে থেকে এই আরজেডিকেও পর্যন্ত ডুবিয়ে দিয়েছে এবং কংগ্রেস যারই হাত ধরে তার সঙ্গেই ডুবে যায়। এই জন্য কংগ্রেস আস্তে আস্তে লিপ্ত হয়ে যাচ্ছে এবং সেখানে রিজিওনাল পার্টিগুলো তারা তাদের সুবিধা খুঁজবে, তারা তাদের নিজস্ব ব্যাপার হবে। সেখানে ভারতীয় জনতা পার্টি একাই লড়ছে, একা লড়বে এবং ভারতীয় জনতা পার্টির ওপর অনেকের অনেক নজর রয়েছে, কুনজর রয়েছে, বিভিন্নভাবে মানে তারা ন্যারেটিভ বানিয়েছিল এই বিহারে নাকি ধরাশায়ী হয়ে যাবে এনডিএ সরকার, কিন্তু একদম উল্টো গতিতে সুনামি হয়ে একদম ভারতীয় জনতা পার্টি পুরো কোনা থেকে কোনা থেকে মানে সব ঝাড়ু দিয়ে যত ভোট ছিল সব ভোট মানুষ আশীর্বাদ দিয়ে একসাথে নিয়ে এসছে ভারতীয় জনতা পার্টি।
বিহারের ভোটে দেখা যাচ্ছে মুসলিম অধ্যুষিত যে এলাকা সেখানেও এনডিএ খুব ভালো ফল করেছে। আপনারা কি পশ্চিমবঙ্গ সেরকম ফলের আশা করছেন যে যে এলাকাগুলো রয়েছে সেখানে ভালো ফল করে।
দেখুন, মানুষ জাতির থেকেও, জাতি ধর্ম থেকে উঠে মানুষ আস্থা রাখছে নরেন্দ্র মোদীর ওপর, সব ধরনের মানুষ আস্থা রাখছে। ডেভেলপমেন্ট করতে গেলে তারাই ডেভেলপমেন্ট করবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তুষ্টিকরণের রাজনীতির মাধ্যমে বারবারই হিন্দু মুসলিমকে 30% ভোটকে তারা সবসময় আলাদা করে নিয়ে আলাদা জায়গায় রাখার চেষ্টা করেছে। বিহার সেই নিয়মটাকে ভেঙে দিয়েছে এবং আমার মনে হয় বাংলাও সেই নিয়মটাকে ভেঙে দেবে।
বাংলা লাগোয়া বিহারের যে অংশ রয়েছে সেখানে মিম যথেষ্ট ভালো ফল করেছে। আর এই রাজ্য গত কয়েকদিন আগে ধুলিয়ানের তৃণমূল থেকে প্রায় 3000 মানুষ মিমে যোগ দিয়েছে। এই রাজ্য কি মিমের প্রভাব বাড়বে বা নির্বাচনে তারা যথেষ্ট শক্তিশালী হবে?
দেখুন, সেটা তো আগামী দিন ভবিষ্যৎ কথা বলবে, কিন্তু বাংলা যারা সংখ্যালঘু যারা রয়েছেন এখানে, মাইনরিটি যারা রয়েছেন, তারা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রাখতে পারছেন না, যাদের 30টাও আস্তে আস্তে করে কিন্তু নষ্ট হবে। চলো, বেরোচ্ছি।